আসসালামু আলাইকুম। প্রথমে আমরা এই ভিডিওটি দেখব, তারপরে কিছু কথা শেয়ার করব।
আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমার স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হলো ইন্ডিয়ান হাইব্রিড সরগম সুদান ঘাস। এই গাছটা আপনার সর্বোচ্চ পাঁচ থেকে আট ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই গাছটা আপনার পানিতে ও শুকনাতে দুই জায়গাতেই চাষ হয়। আর এই গাছের পাতাতে দেখেন কোনো প্রকার দাগ নেই। এই যে এই গাছটা খুবই নরম ও হালকা মিষ্টি জাতীয়। আর এই গাছটা আপনি একবার রোপণ করলে পাঁচ থেকে সাতবার কেটে খাওয়াতে পারবেন। ঠিক আছে, এই গাছটাতে আপনার প্রোটিন আছে আঠারো থেকে বাইশ পার্সেন্ট।
সরগম সুদান গাছের বীজের চাষের পদ্ধতি হলো, জমিতে জমির পরিমাণ অনুযায়ী জৈব সার দিয়ে ট্রাক্টর দিয়ে দুইটা থেকে তিনটা চাষ দিয়ে দিবেন। এরপরে জমিতে আপনি টিএসপি এবং ডিএসপি দুইটা সার জমির পরিমাণ অনুযায়ী ছিটিয়ে দিবেন। আর বীজগুলাকে দুই থেকে তিন ঘন্টা রোদে শুকাবেন এবং আট থেকে দশ ঘন্টা আপনি ভিজিয়ে রাখবেন। এরপরে আপনি জমিতে সরিষার মতো ছিটিয়ে দিবেন অথবা গমের মতো জমিতে ছিটিয়ে দিয়ে আপনি একটা মই দিয়ে মাটিতে ঢেকে দিবেন। এই সরগম সুদান গাছের বীজটা যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
তো দেখুন, এই ঘাসটির বর্তমান বাজার মূল্য তারা চাচ্ছে তিনশো সত্তর টাকা। এই স্ক্রিনশটটি দেখুন। আহ তো এই তিনশো সত্তর টাকায় এই ঘাসটি কিনবেন এবং পাঁচ কেজি কিনলে তারা ডেলিভারি চার্জটি ফ্রি দিচ্ছে। তো আমরা সেম ঘাস আপনাদের এই ঘাসটি আমরা দিচ্ছি। দেখুন এই ঘাসটি, এই ঘাসটি আমরা দিব তিনশো টাকা। তিনশো টাকার সাথে আরো কিছু থাকছে। তিনশো টাকা কেজি পাবেন এই জাম্বু সুপার ঘাসটি, ইন্ডিয়ান ঘাস, আর এর সাথে নেপালিয়ান ঘাস এক কেজি সম্পূর্ণ ফ্রি পাবেন। তো তিনশো টাকা দিয়ে যদি আপনি এক কেজি ঘাস কেনেন, এক কেজি নেপালিয়ান ঘাসটি আপনি ফ্রি পাবেন। তো এইটি নিতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে সাবস্ক্রাইব থাকতে হবে এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি অবশ্যই লাইক থাকতে হবে এবং যারা এই ঘাসটি নিতে চান আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবে কমেন্ট করবেন এবং পেজটিতে সাবস্ক্রাইব করা থাকতে হবে ইউটিউব চ্যানেলটিতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফেসবুক পেজটি লাইক এবং ফলো দেওয়া থাকতে হবে এবং ফেসবুক থেকে দেখলে সেই ভিডিওতে অবশ্যই আপনার নামটি কমেন্ট করতে হবে। অবশ্যই আপনি যখন কল করবেন এই ঘাসটি নেওয়ার জন্য আপনি নিতে চান, তখন আমি জিজ্ঞেস করব আপনি কোথা থেকে দেখছেন, ইউটিউব না ফেসবুক, এবং আপনি কি নামে কমেন্ট করছেন আমি কিন্তু এটা জিজ্ঞেস করব। তো সর্বোপরি আমরা এক কেজি এই ঘাসটার সাথে এক কেজি এই ঘাসটি কিনলে আপনি আরো এক কেজি এই যে এই নেপালিয়ান ঘাসটি কিন্তু আপনি ফ্রি পাবেন। এক কেজি এই ঘাসটি কিনলে এক কেজি এই ঘাস, অর্থাৎ পাঁচ কেজি যদি আপনি এই জাম্বু সুপার ঘাসটি কিনেন তাহলে পাঁচ কেজি কিন্তু নেপালিয়ান যে ঘাসের বীজটি আছে সেই পাঁচ কেজি কিন্তু আপনি ফ্রি পাবেন। তো আমাদের মূল্য থাকবে তিনশো টাকা, আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে। আরেকটি কথা, অবশ্যই ঘাসটি নিতে হলে আপনাকে অ্যাডভান্স একশো টাকা পে করতে হবে, তাহলে বুঝবো আপনি ঘাসটি নেওয়ার জন্য ইচ্ছুক আছেন। অযথা আমাদের কাছে নক করবেন না। আর যারা একশো টাকা পে করতে পারবে না তারা ওইখান থেকে নিতে পারেন। আর ওইখানে সাড়ে তিন তিনশো সত্তর টাকা নিবে এক কেজি, সেখানে কোনো ফ্রি পাবেন না। আর আমাদের এই ঘাসটি এক কেজি নিলে এক কেজি নেপালিয়ান ঘাসের বীজ কিন্তু আপনি ফ্রি পাবেন। অবশ্যই ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। পণ্য নেওয়ার জন্য, কনফার্ম করার জন্য একশো টাকা অগ্রিম দেবেন, বাকি টাকাটা আপনি পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।